আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে, স্টোন মিররের গর্জিয়াস কাজ করা। এবং আজকেও কিন্তু আপনাদেরকে এখান থেকে এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখেন আপনারা প্রচুর চড়া ঘের। এবং প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা। এবং এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। এবং এরপর কিন্তু কটন কাপড় একটা পার্ট দেওয়া আছে, আপনারা ইজিলি কিন্তু পরতে পারবেন, খুব সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের গাউনটার। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলো কিন্তু এখন অফার মূল্যে আপনারা নিতে পারবেন ফ্যাশন কা ঘর থেকে। আর এগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এগুলো আগে 6500 টাকা ফিক্স প্রাইস ছিল আমাদের অনলাইনে, এবং আপনার রিটেলেও আপনার সেল করছি 6,500-7,000 টাকা। তো এবার 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 3050 টাকায়, মাত্র 3050 টাকায়।
3050 টাকায়। গাইস আপনারা কিন্তু এই গাউনগুলো এখন বর্তমানে 3050 টাকা অফারে পাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে। যে গাউনগুলোর আগের প্রাইস ছিল 6000 বা 6500, সো এই টাইপের গাউনগুলো কিন্তু এখন 3050 টাকা আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট থাকবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 42-এর মধ্যে, 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। যে গাউনগুলোর প্রাইস ছিল 6 থেকে 6,500 টাকা মূল্যে, সো এখন কিন্তু আপনারা 3050 টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই গাউনগুলো ফ্যাশন কা ঘর থেকে। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, দেখেন। আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এটার কিন্তু অনেকগুলো কালার পাবেন, মোট 4টা কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। যে গাউনগুলোর প্রাইস ছিল 6000 থেকে 6500 টাকা, এখন বর্তমানে 3050 টাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাউনগুলো ফ্যাশন কা ঘর থেকে। যারা এই গাউনগুলো সরাসরি নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন কা ঘর শোরুমে চলে আসবেন। এখানে চলে আসলে এই টাইপের গাউনগুলো এখন বর্তমান অফার মূল্য 3050 টাকা আপনারা নিতে পারবেন, সামনে পিছনে কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। সো আজকে সব সেরা পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো আপনারা সেরা অফার প্রাইসে নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 3050 টাকা। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আর অফার মূল্য থাকবে মাত্র 3050 টাকা। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন এটারও কিন্তু পেছনে কাজ করা, অনেক সুন্দর। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। অফার মূল্য থাকবে 3050 টাকা। প্রত্যেকটার সাথে একটা ওড়না একটা প্যান্ট থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
আজকে সব সেরা পার্টি গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা এখন বর্তমানে 3050 টাকা অফার মূল্যে নিতে পারবেন ইস্টার্ন মল্লিকা থেকে। যে গাউনগুলোর প্রাইস ছিল 6 থেকে 6,500 টাকা মূল্যে, এখন কিন্তু 3050 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। সামনে পিছনে কাজ করা, 38 থেকে 42 বডি মাপে। আর আমি আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন বা আগে চলে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে দেখাবো, ভাইদের কিন্তু স্টক সীমিত আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে 3050 টাকা, সামনে পিছনে কাজ করা প্রত্যেকটা গাউনের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে গাউন দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। আর যে গাউনটি আপনারা নেবেন এখান থেকে বর্তমান অফার মূল্য থাকবে 3050 টাকা। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে পিছনে, এবং পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আমি এটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটার ভিতরে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার আপনারা মোট 4টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গাউনগুলো বর্তমান অফার মূল্য থাকবে 3050 টাকা। ওকে, আর এটার এখন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 42-এর মধ্যে। 38 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 3050 টাকা। এই গাউনগুলো কিন্তু ভাইয়েরা কিন্তু এখানে আগে সেল করতো 6 থেকে 6,500 টাকা প্রাইসে, এখন কিন্তু আপনারা 3050 টাকায় পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় ফ্যাশন কা ঘর শোরুমে। এখানে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো টুটা ফাটা নেই, রংকশ কালার গ্যারান্টি থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 3050 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, সর্বশেষ কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে 4 নম্বর কালারটা, আর অফার মূল্য থাকবে 3050 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের আরেকটা গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, আর স্টোন মিররের কাজ করা, প্রচুর পরিমাণে কাজ করা। ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু এই যে can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ফ্লপি থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেহেতু আপনারা অনলাইনে অর্ডার করবেন এই জন্য কিন্তু আপনি মানে সম্পূর্ণই দেখিয়ে দিচ্ছি গাউনটার ডিজাইনগুলো। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আর ভেতরে প্রত্যেকটার ভেতরে হাট can can থাকবে। আর বর্তমান অফার মূল্য থাকবে 3050 টাকা। বর্তমান অফার মূল্য থাকবে 3050 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। 38 থেকে একেবারে 42 বডি মাপে আপনারা অর্ডার করতে পারবেন। এর ভেতরে এগুলো অফার মূল্য থাকবে 3050 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গাউন দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা গাউনে কিন্তু একেবারে সম্পূর্ণ স্টোন মিররের ভরাট কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা স্টাইল, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। মার্কেটে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। হাতার মধ্যে কিন্তু সুন্দর কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য। দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এগুলো বর্তমান অফার মূল্য থাকবে 3050 টাকা। ভাইরা যে গাউনগুলো আগে সেল করতো 6 থেকে 6,500 টাকা মূল্যে, এখন বর্তমানে 50% ডিসকাউন্টে 3050 টাকা আপনারা এই টাইপের গাউনগুলো ইস্টার্ন মল্লিকা থেকে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে আসলে আপনারা 3050 টাকা অফার মূল্যে এই গাউনগুলো পেয়ে যাবেন 38 থেকে 42 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় ফ্যাশন কা ঘরে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/3। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সম্পূর্ণ অফার মূল্যে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।